বিএনপির সাথে ভারতের সম্পর্ক এবং অনেকেই বলতেছেন বিএনপি দালাল হয়ে গেছে। আর এই বলার কারণের নেপথ্যে যেটি কারণ সেটি হচ্ছে বিএনপির মহাসচিবের সাথে ভারতের কমিশনারের হাই কমিশনারের একটি মিটিং উপস্থাপিত হয়েছে কিছুদিন আগে। তো এটি দেখে অনেকে বলতেছে বিএনপিকে আবার ভারতের দালাল হয়ে গেল নাকি ক্ষমতায় যাওয়ার জন্য। না, এটি কোনোভাবেই হয়নি। বিএনপি এখনও অনেক শক্তভাবে আসতে দেখলাম রুহুল কবির রিজভী সাহেব ভারতের যে প্রভুত্বগিরি এটি থেকে বের হয়ে আসতে বলেছে ভারতকে। মহাসচিব কিছু কথা বলেছে যে ভারতকে বাংলাদেশের মানুষের সাথে কানেক্টেড হতে হবে, মানুষের সাথে কানেক্টেড না হয়ে শুধু একটি মাত্র দলকে ক্ষমতায় রাখার জন্য যে প্রক্রিয়া পনেরো বছর আমরা দেখেছি, অবৈধভাবে শেখ হাসিনাকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য ভারত এমন কোনো হীন কাজ এবং সমর্থন সব কিছু বা আওয়ামী লীগ সরকারকে দিয়েছে এবং তার পরিণতিতে আমরা কি দেখেছি, শেখ হাসিনা ছাত্র আন্দোলনের পর ভারতেই পালালো, আর তো কোনো দেশ নাই তার কাছে, ভারতেই ভারতের কাছে যেতে হবে তাকে। আর যে বিষয়টি নিয়ে বলতে চাই যে ভারতকে নিয়েই আমাদেরকে চলতে হবে, ভারতকে ছাড়া আমরা চলতে পারবো না। এবং ভারত আর আমরা যেটা চাই ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, যা হবে সমতার ভিত্তিতে হবে, কেউ কম কেউ বেশি। ভারত যে বাংলাদেশের উপর একটা প্রভুত্ব খাটায় এবং ভারত যে বাংলাদেশকে দুর্বল মনে করে, বাংলাদেশকে একটি দেশ মনে করতে হবে যে বাংলাদেশ একটি স্বতন্ত্র দেশ, এই দেশের সাথে দেশের যেমন আলোচনা হয় সেভাবে করতে হবে। তো আপনারা জানেন কিনা জানি না, ভারত কিন্তু হায়দ্রাবাদ দখল করে নিয়েছিল, হায়দ্রাবাদ কিন্তু একটা দেশ ছিল। এরপরে সেভেন সিস্টারেরও একটি দেশ রাজ্য তারা দখল করে নিয়েছিল। এভাবেই তাদের কিন্তু দখলদারিত্বের ইতিহাস আছে এবং বাংলাদেশকেও তারা ধাপে ধাপে সেই পর্যায়ে নিয়ে যাচ্ছে। আপনারা দেখেছেন আমরা মুসলিমরা বাংলাদেশে থাকলেও মনে হয় মুসলিম, কারণ হিন্দুদের এত পাওয়ার আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে তার এটা মনে হয়, এই জন্যই আজকে তাদের উপর এই নির্যাতন চলতেছে, যা একটু নির্যাতন হয়েছে তাদের উপর দিয়ে আর কি, এর কারণে এটাই। আর আমরা ভারতকে টেক্কা দিয়ে চলতে পারবো না, কারণ আমাদের তিন পাশেই ভারতের বর্ডার। পৃথিবীর খুব কম দেশ আছে, মনে হয় কয়েকটা দেশ যে এমন এত বড় একটা বর্ডার আছে একটি দেশের সাথে। আমাদের চারপাশে ভারত, তো তাদেরকে নিয়ে আমাদের চলতে হবে। আর আমরা অনেক কড়া বার্তায় যে বিষয়গুলো নিয়ে ভারতকে বলতে চাই, যে বিশেষ করে সীমান্তে হত্যা, এরপর চোরাচালান, এরপর আমি দেখছি আওয়ামী লীগ সরকার মঙ্গল বন্দর দিয়ে দিচ্ছে ভারতকে, যেগুলোর আমরা তীব্র বিরোধিতা করি। এবং সর্বশেষ ভারত আমাদের দেশের উপর দিয়ে যে ট্রেন যাতায়াত আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে দিয়েছে। এই যে ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে যে শেখ হাসিনার পতন, এটা কিন্তু ভারতেরও একটি পরাজয় হয়েছে, কারণ ভারত কিন্তু শেখ হাসিনার মাধ্যমে বাংলাদেশে একটি বলা যায় বাংলাদেশকে দখল করার একটি চক্রান্ত, একটি রাজ্য অন্তর্ভুক্ত করার প্রায় শেষ পেরেকটা দিয়েও দিয়েছিল। ট্রেনটাকে যদি ঢুকতো এবং ভারতের সংস্কৃতি সব কিছুই তো বাংলাদেশে প্রায় পনেরো বছরে ঢুকেছে। ভারতের কাজগুলো এই এমনি আজকে বাংলাদেশের জনগণ ভারতের বিরোধী এরকম স্লোগান দিচ্ছে, ভারতের মিডিয়া দেখলে বোঝা যায় তারা বাংলাদেশের নিয়ে কত নিচ নিচ কথা বলতেছে। বাংলাদেশকে তারা কোনো দেশই মনে করে না, মনে করে আমরা ওদের, ওরা আমাদেরকে উপরে উঠতে দিতে চায় না, ওদের নীতি এমন। তবুও ওদেরকে নিয়ে আমাদেরকে চলতে হবে। বিশেষ করে অনেকেই দেখতেছি, বিশেষ করে তরুণ সমাজ আমার মতো আবেগ দিয়ে কথা বলতেছেন, we are looking for শত্রু, বাবর আজম দুই হাজার পাঁচ সালে চিঠি দশ ট্রাক অস্ত্র মামলা নিয়ে তার যে মামলাটি আছে যে সেভেন সিস্টার্সকে নাড়াচাড়া দেওয়া, তো আমরা তাদের সেভেন সিস্টার কাছে যেতে চাই না, আমরা আমাদের দেশ নিয়ে থাকতে চাই। কিন্তু আমাদের দেশকে যদি অস্থিতিশীল করা হয় তাহলে আমরা এটা কোনোভাবে মেনে নেব না। আর সর্বোপরি আমরা যেটা বলতে চাই যে ভারতকে নিয়েই আমাদেরকে চলতে হবে। ভারত যেহেতু আমাদের একটি পার্শ্ববর্তী দেশ এবং আমরা চাই ভারত আমাদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করুক। ইদানিং দেখতেছি প্রায় তিন হাজার টন মাছ পাঠিয়েছে অভ্যন্তরীণ সরকার, যেটি নিয়ে বর্তমান যে সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ পাঁচশো টন উপলক্ষ পাঠিয়েছিল শেখ হাসিনা, সেটি নিয়ে কথা উঠেছিল এবং সেটি নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে। তো এক পাশ দিয়ে কিন্তু আপনাদেরকে এই জিনিসটি বুঝতে হবে যে এই সরকার কিন্তু, শেখ হাসিনা সরকার কিন্তু নতজানু সরকার ছিল ভারতের উপর, কিন্তু বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট কিন্তু সীমান্তে হত্যার পর কড়া বার্তায় সমালোচনা করেছে ভারতের, এবং এটি অব্যাহত রাখতে হবে এবং এটি যাতে পুরোপুরিভাবে বন্ধ করা যায় সে তার ব্যবস্থা করতে হবে। আর আবেগ দিয়ে কাজ করা যাবে না, যা করতে হবে বিবেক দিয়ে কাজ করতে হবে। আমরা আবেগ অনেককেই অনেক কিছু বলতে চাই, আর ভারত যেভাবে পনেরো বছর একচেটিয়াভাবে একটি দলকে সমর্থন দিয়ে গেছে, তারা এখনও মনে করে যে শেখ হাসিনাই এই দেশের জন্য ঠিক আছে, নাহলে এই দেশে উগ্রপন্থী। না, এটা কখনোই ঠিক না। বাংলাদেশের জনগণের পক্ষে আপনাদেরকে থাকতে হবে। আপনারা সব কিছু নিয়ে নেবেন, বাংলাদেশকে যে দখলের চক্রান্ত আপনারা করেছেন আপনারা সাময়িক পরাজয় হয়েছেন, পরাজিত হয়েছেন। আপনাদেরকে সামনে চলতে হলে বাংলাদেশের জনগণের সাথে কানেক্টেড হয়ে সমতার ভিত্তিতে চলতে হবে। আমরা আর কোনোভাবেই মেনে নেব না আপনাদের প্রভুত্ব বাংলাদেশের উপর। ছাত্র জনতা আমরা যেটি করে দেখিয়েছি আমরা আরও করতে পারবো। এই বলে আজকে এই পর্যন্তই আমার কথা। ভারতের সাথে যা হবে বন্ধুত্বপূর্ণ হবে, সমতার ভিত্তিতে হবে। সবাইকে আসসালামু আলাইকুম।